আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার। শনিবার ঠিক সকাল আটটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই সব থেকে প্রথমে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। আমি কিন্তু সাড়ে সাতটা নাগাদ উঠেছি। উঠে ঘরটা ঝাড়ু দেওয়ার পরে চলে এলাম সোজা কলঘরে। এসেই কিন্তু এখানে থালাবাটিগুলো ধুয়ে নিচ্ছি। জামা কাপড় নেই, জামা কাপড় দুটো তিনটে আছে, তো সেগুলো আর ধোবো না। হ্যাঁ, তো সেগুলো একেবারে গোসল করার সময় ধোবো, কারণ আবার এখন দুটো তিনটে কাপড় কেই বা ধুতে যায়। হ্যাঁ, তো সে কারণে ভাবলাম আর ধোবো না, ওগুলো আমি একেবারে গোসল করার সময় ধোবো। তো এখন থালাবাটিগুলো ধুয়ে নিচ্ছি, নিয়ে তারপরে কিন্তু আমি এই যে বালতিগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই বালতি করে কিন্তু পানি ভরে রেখে দেবো। আসলে ট্যাঙ্কির পানি সকাল থেকে রোদ্দুর লাগার ফলে এতটা পরিমাণে গরম হয়ে যায়, মানে গোসল করার পরে মনে হয় যেন ফোটানো পানি দিয়ে গোসল করছি। আর এই সকালবেলার পানিটা না একটু ঠান্ডা থাকে, তো সেটা বালতিতে করে ভরে রেখে দিলে কি হয় বলো তো, পানিটা বেশ ঠান্ডা থাকে, মিশিয়ে মিশিয়েও গোসলটা করা যায়, বা এমনিও কিন্তু ঠান্ডা পানি দিয়ে গোসল করতে বেশ আরাম লাগে। যেহেতু এখন অতিরিক্ত পরিমাণে একেবারে অসহ্যকর গরম পড়ে গেছে না, সেই কারণে আর এতটা পরিমাণে রোদ্দুরের তাপ, মানে ট্যাঙ্কির পানি একদম ফোটানো পানির মতো। তো সকালবেলা ওপরের পানিটা গরম থাকে, তো সেই ওপরের গরম পানিটা দিয়ে থালা বাটিটা ধুয়ে নেওয়ার পর পানিটা যেটা বের হয় সেটা কিন্তু বেশ ঠান্ডা থাকে। তো সেই পানিটাই কিন্তু এখানে দুটো তিনটে বালতি একসাথে ভরে রেখে দিই। তো এই পানিটা বেশ ঠান্ডা হয়ে যায়, দুপুরে গোসল করার সময় এর সাথে মিশিয়ে মিশিয়ে গোসল করে নেওয়া যায়।
তো ফ্রেশ হয়ে চলে এলাম এখানে সোজা ব্রেকফাস্ট রেডি করতে। তো ব্রেকফাস্ট আজকের কালকের হাজব্যান্ড বাজার সদা করেছেন, মানে দোকান সদা করানো হয়েছে। তো সেই দোকান সদার সাথে সাথে আমি কিন্তু রুটি আনিয়েছি। বেশ অনেক দিন হয়ে গেছে, রোজার আগে হয়তো রুটি খেয়েছিলাম, মানে দোকান থেকে যে পাউরুটি হয় তো সেই রুটি খেয়েছিলাম। তার রোজার মাসের পর থেকে আর এখন খাওয়া হয়নি, তো কালকে আবার আনিয়েছি। তো সেটাকে একটু তাওয়াতে সেঁকে নেব, আর সেই সাথে এখানে একটু চা করে নিচ্ছি। তো এটা দিয়েই কিন্তু আজকে সকালে আর কি নাস্তাটা সেরে নেব। আর বেলার দিকে ভাবছি একটু খিচুড়ি করব, হ্যাঁ তো দেখা যাক, যদি খিচুড়ি বানাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো সকালবেলায় এই ব্রেকফাস্টের ঝামেলাটা কিন্তু অনেক বেশি একটা ঝামেলাপূর্ণ কাজ বলে আমার মনে হয়। আর এরকম যদি ব্রেড ঘরেতে থাকে আর সেই সাথে যদি একটু শুকনো খাবার থাকে তাহলে আর চিন্তা থাকে না। যেহেতু শুকনো খাবার রোজার মাস থেকে আর কেনাইনি, তারপরে এখনও পর্যন্ত কিছুই কেনাইনি, মানে বিস্কুট ছাড়া আমার ঘরে এখন কিছুই নেই। তো সে কারণে সকালে খাবার মতো কিছু না থাকার কারণে হয় আমাকে লুচি করতে হয়, নাহলে রুটি করতে হয়, নাহলে এভাবে রুটি সেঁকতে হয়, তো এরকম হয়। তো রুটি কেনা থাকলে তো কোনো চিন্তাই নেই, জাস্ট গরম তাওয়ায় সেঁকে নিলেই হয়ে গেল। হ্যাঁ, তো আজকের ওর ঠিক তেমনটাই হয়েছে। আর এখানে কিন্তু ছট করে এখানে রুটিগুলো আমি সেঁকে নিলাম, নিয়ে একদিকে চা বসিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু সকালে হালকা ফুলকা নাস্তাটা সেরে নেব। তো যেই দিদিমণিরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কালকের হাজব্যান্ড যে বাজার সদাগুলো করেছিলেন সেগুলো কিন্তু অনেকটা রাত নাগাদই উনি করেছিলেন, নটা সাড়ে নটার মতো বেজে গেছিলো। তো সেগুলোকে আমি আর গুছাইনি, রাত্রেবেলায় না এখানে প্রচণ্ড মশা থাকে। তো এখন আমি কি করছি, দোকান সদাগুলো ঝট করে গুছিয়ে নিচ্ছি। এখন কিন্তু হাতে আমার অনেকটা সময় রয়েছে, তো এই ফাঁকেই ভাবলাম আগে বাজার সদাটা গুছিয়ে নেওয়া যাক। তো এখানে কিন্তু আমি অল্প কিছু বাজার সদা আনিয়েছি, অনেক বেশি বাজার সদা করাইনি। তো পাশ থেকে তোমরা হয়তো আমার মেয়ের সাউন্ড শুনতে পাচ্ছ, তার জন্য আমি মানে ক্ষমা চাই চেয়ে নিচ্ছি, কারণ আমার মেয়ে আমার পাশেই রয়েছে।
তো যেগুলোর কন্টেনার আমি ধুয়ে রেখেছিলাম সেগুলো ঢেলে নিচ্ছি, আর যেগুলো তো অল্প রয়েছে সেগুলো আমি ঢেলে নেবো, আর বাকিগুলো বালতিতে রেখে দেবো। আর সার্ফ, সাবান, শ্যাম্পু এগুলো তো আর খাবারের সঙ্গে রাখা যায় না, তো ওগুলোকে আমি আলাদা একটা মগে করে রেখে দিই যাতে আমি ঝট করে নিতে পারি। তো সেই হিসেবেই আমি রাখবো। আর সেই সাথে আদা আনাইনি, আদা আমার রয়েছে, আমি শুধু রসুনটাই আনিয়েছি। কাল পরশু নাগাদ আমাকে আদা রসুনের পেস্ট করতে হবে, শেষ হয়ে গেছে, তো আগাম আনিয়ে নিলাম। তো এখানে এই যে ডাল, তারপর ছোলা, এগুলো কিন্তু আমি ঢেলে রাখছি। আর চিনি যেহেতু আমার কন্টেনারে রয়েছে এখন ঢালবো না, যখন ওটা শেষ হবে তারপরে ঢালবো। তো ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ একটা লাইক করতে ভুলবে না। তোমাদের একটা লাইক পরবর্তীতে এই ভিডিওটা আমার অনেক দিদিমণিদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো এখানে কিন্তু আমি বালতি একটা করে রেখে দিয়েছি, এটা হয়তো প্রত্যেক দিদিমণিদেরই থাকে হ্যাঁ রান্নাঘরেতে, যার মধ্যে কিন্তু এক্সট্রা জিনিসগুলো রাখা হয়, মানে ভর্তি ভর্তি, মানে এখন ঢালা হয়নি, সেই প্যাকেট প্যাকেট শুধুই রেখে দিই, যখন ওগুলো শেষ হবে তখন ঢালবো। তো সেই হিসেবে একটা বালতি রাখা প্রত্যেকেরই দরকার, যার মধ্যে কিন্তু এক্সট্রা জিনিসগুলো আমরা খুব ইজিলি রাখতে পারবো, অবশ্যই সেটা যেন এয়ারটাইট হয়। ময়দাও আমি এখন ঢাললাম না, কারণ ময়দার কন্টেনারে অলরেডি আমার কিছুটা ময়দা রয়েছে, তো সেটা শেষ হবে তারপর এটাকে আমি চেলে আর তারপর এটাকে ঢালবো। তো ছোলাটা ঢালার পর মনে হলো যে ছোলাটা একটু ভিজিয়ে দেওয়া যাক, তাহলে সন্ধে নাগাদ একটু চটপটি বা চাট করে খেতে পারবো। যেহেতু শশাও হাজবেন্ড নিয়ে এসেছেন, তো সেই ফাঁকেই ভাবলাম যে আগে একটু ছোলাটা ভিজিয়ে দিই, না হলে আবার একাজ ওকাজ করতে না ভুলে যাই। যেটা যখন মনে পড়ে তখন যদি তুমি না করো, খেয়াল করে দেখবে তারপর মানে পরেক্ষণই তুমি যখন অন্য কাজে ভিড়ে যাবে তখন সেই কাজটা তুমি ভুলে যাবে। এটা কিন্তু আমার সঙ্গে প্রায়শই হয়। তো আমার না কোনো কাজ করতে করতে হয়তো মনে হলো যে সেই কাজটা করা হলো না, আচ্ছা আমি করছি, তো এই যে করছি বললাম, তারপরে অন্য যখন কোনো কাজে ভিড়ে যাব ঠিক আমি ভুলে যাই। তো সে কারণে যখন এখন করে কি করি, যখন যেটা মনে পড়ে ঠিক সেই সময় সেই কাজটা করে নেওয়ার চেষ্টা করি যাতে ভুলে না যায়। তো ছোলাটা ঢালার সময় মনে পড়েছে তাই এখন ভিজিয়ে দিলাম, না হলে একাজ ওকাজ করতে রান্নার দিকে চলে যাব, তারপর আর ভোলা ভুলেই যাব, মনেই থাকবে না, আর সন্ধ্যে নাগাদের কিছু খাওয়াই হবে না। তাই মনে মনের বেলায় আর কি আমি ছোলাটা ভিজিয়ে দিলাম। আর তারপর এখানে আলু পেঁয়াজটাও আনা হয়েছিল, তো আগের যে আলু পেঁয়াজটা ছিল সেটা আমি একটা বাস্কেটে তুলে নিলাম।
আর আগের জিনিস আগে খাবো, তারপরে পরের জিনিস পরে খাবো। তো সেই কারণে এখন গরম পড়ে গেছে, বেশি দিন কোনো জিনিস রাখাই যাবে না, পচে যাবে। তো আমি একটা আলাদা বাস্কেটে তুলে নিলাম আর মুখের ধারেই রেখে দেবো, যাতে এটা ঝট করে আগে আগাম খেয়ে নিতে পারি। তো এই যে এবারে কিন্তু একটু খিচুড়ি রান্না করার জন্য আমি প্রেশার কুকারের মধ্যেই না খিচুড়ি রান্নাটা প্রেফার করি, বেশিক্ষণ লাগে না, জাস্ট পাঁচ থেকে চার থেকে পাঁচটা সিটি দিলেই আমার হয়ে যায়। দিয়ে ঢাকা বন্ধ করে রেখে দেবে, দেখবে একেবারে খিচুড়ি এত সুন্দর হয়। তো আমি এইভাবেই রান্নাটা করি আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। তো এখানে কিন্তু আমি চাল ডাল আগে ধুয়ে নিচ্ছি, আর এখানে আলু পেঁয়াজটাও নিয়েছি ধুয়ে নিয়ে তারপর কেটে এর মধ্যে দিয়ে দেবো। আলুটা আমি কেটে নিয়েছি, পেঁয়াজটা কুচিয়ে নিয়ে নিই। তো এবারে কিন্তু এটাকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর আমি যে চাল ডাল ধুই সারাদিনে যা যা পানি আমি ইউজ করি, চাল ধোয়ার জন্য, ডাল ধোয়ার জন্য, সবজি মানে যাই মাছ মাংস নয়, মানে এই সমস্ত সবজি পাট ধোয়ার জন্য যে পানিটা আমরা ইউজ করি সেটা কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রে অনেকে কী করে ফেলে দিই, কিন্তু আমি সে পানিটা ফেলে দিই না, একটা বালতি করে রেখে দিই। আমাদের গাছপালা রয়েছে, যেমন রয়েছে আমাদের ঢ্যাঁড়স গাছ, পেয়ারা গাছ, লঙ্কা গাছ, টমেটো গাছ, এই সমস্ত গাছপালা রয়েছে। তো সেই গাছপালাতে কিন্তু এগুলো বিকেলবেলায় মা দেন। তো মা বলেন যে পানিটা কিন্তু ফেলবে না, পানিটা রেখে দেবে, তাহলে কিন্তু গাছপালায় দেওয়া যাবে। তো সে কারণে আমি পানিটা বালতিতে করে রেখে দিই। তো এখানে কিন্তু চাল ডাল ধুয়ে নিয়েছি, তারপর এর মধ্যে কেটে রাখা আলু, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, তারপর এখানে সব রকমের একটু মশলা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু জিরে মরিচের গুঁড়ো। আর আমি কিন্তু খিচুড়ি রান্না করলে সব কিছু দিয়ে থাকি। অনেকেই হয়তো বলে যে শুধু হলুদ আর লবণ দিয়েই করে, কিন্তু না, আমি এখানে সব কিছু দিয়েছি। তবে লবণটা এখন দিইনি, যখন আমি এর মধ্যে পানি অ্যাড করব, ফুটবে, তখন এর মধ্যে লবণটা দিয়ে চেকে আর কি নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। তো এই যে এখানে কিন্তু সব কিছু দিয়ে পানি দিয়ে এখানে আমি পাঁচটা সিটি দিয়ে নিয়েছি, নিয়ে এই যে খিচুড়ি আমার রেডি। তো এখানে কিন্তু এগারোটা নাগাদ এরকম একটা হালকা ফুলকা ব্রেকফাস্ট থাকলে কোনো কথাই হবে না। তো এখানে খিচুড়িটা খাওয়ার পরে কিন্তু চলে গেছিলাম সোজা রান্না করতে। তার তার আগে কিন্তু মেয়েকেও অবশ্যই খিচুড়ি খাইয়েছি, ওকে আর আলাদাভাবে কিছু এখন খাওয়াই না, ঘরের ভাত তরকারি খাওয়াই। তো ওকে ওই খিচুড়িটা আমি খাইয়ে দিয়েছি, একটু আমার সঙ্গে বসে খেয়েছি, ওর মানে আমার শাশুড়ির সঙ্গে একটু বসে খেয়েছি, এভাবে কিন্তু খেয়ে নিয়েছি। তারপরে এই যে রান্না করতে এলাম। তো রান্না করতে এসে টেনশন, কী রান্না করব কী রান্না করব। তো এখানে কিন্তু রান্না করছি আজকের একটুখানি বেসনের বড়া করলাম, অর্থাৎ ফুলুরি টাইপসের করে নিয়েছি। নিয়ে কিন্তু এটাকে আলু দিয়ে রান্না করব, মানে যেভাবে আমরা আলুর দম করে থাকি তার মধ্যে কিন্তু এই ফুলুরিগুলো দেবো। সবগুলো দেবো না, কিছু আমি এমনিও রেখে দেবো খাবার জন্য ভাতের সঙ্গে, আর কিছুটা তরকারিতে দেবো। তো এইভাবেই কিন্তু আলু আজকের তরকারি রান্না করলাম, আর এটাই কিন্তু আজকে দুপুরের খাওয়া দাওয়া থাকবে।
আর এমনিতে ওই গরমে এটা সেটা খেতে একদমই ইচ্ছে করছে না, মনে হয় একটু হালকা ফালকা ফুলকা কিছু থাকলেই না খেতে ভালো লাগবে। তো যেহেতু এটা এমনি ভাতের বা তরকারির মধ্যে খাবো, তো সে কারণে আমি বেশি তেল একদমই ব্যবহার করিনি, জাস্ট হালকা ফুলকা তেলের মধ্যেই আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। বেশি তেলে ভাজলে কী হবে বলো তো, এটা যখন আমি তরকারিতে দেবো পুরো তেলটা ছেড়ে দেবে আর একটা মানে অতিরিক্ত পরিমাণে তেল একটা মশলা তরকারি হয়ে যাবে। তো সে কারণে আমি যতটা চেষ্টা করেছি অল্প তেলেই আমি বড়াগুলো ভাজার চেষ্টা করেছি, কারণ বেশি তেলে আমি একদমই ভাজবো না। আর এই গরমে বেশি তেল মশলা খেলে না এত পরিমাণে শরীর খারাপ লাগে যে ধারণার বাইরে। তো সেই কারণে আর কি হালকা ফুলকার মধ্যেই আমি রান্না করার চেষ্টা করছি, যেহেতু গরমটা অতিরিক্ত পড়েছে, অসহ্যকর গরম পড়েছে। সেই সাথে স্কুল থেকে যে ডিম দিয়েছিল সেটাকে একটু লাল লাল করে ভেজে নিলাম, তরকারির মধ্যে দিয়ে দেবো রাত্রেবেলায় বা দুপুরবেলা যখন খেয়ে নেওয়া যাবে। তো এই যে রান্নাবান্না কমপ্লিট করে একেবারে ঘরদোর মুছে গোসল করে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। এই যে ফুলুরি আলুর তরকারি, আর সেই সাথে ছিল আমি শুকনো বড়া আমি রেখে দিয়েছিলাম, আর এই হচ্ছে ভাত। তো দুপুরে এটা দিয়ে লাঞ্চটা করলাম, আর এটা দিয়ে কিন্তু আমি আমার ভিডিওটা শেষ করব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ।